হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমার মাগুরার মাটিকে যে অপবিত্র করেছে, আমার মাগুরার মাটিকে যে কলুষিত করেছে, তাকে প্রকাশ্যে শাস্তির দাবি জানাচ্ছি, যাতে এরকম নেক্কারজনক ঘটনা যাতে আমার পবিত্র জন্মভূমি মাগুরাতে না ঘটে। আমি কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা ইতিপূর্বে অবগত হয়ে গেছেন। সাত বছরের শিশু আসিয়া তার বোনের বাসায় বেড়াতে এসে বোনের শ্বশুর হিটুর হাতে ধর্ষণের শিকার হয়েছে। আপনারা কল্পনা করতে পারেন, সাত বছর যার বয়স, তৃতীয় শ্রেণীতে পড়ে, সাত বছর বয়স, তৃতীয় শ্রেণীতে পড়ে এমন ছোট্ট একটা মানুষ একজন মানুষের কাছে ধর্ষণের শিকার হয়েছে। জাহেলি যুগে বই পড়েছি, বই, আজ তা বাস্তবে দেখতে পাচ্ছি। এটাই জাহেলি যুগ। জাহেলি যুগকেও হার মানায় আমি যতটুকু মনে করি, কারণ প্রকাশ্যে দিবালোকে কত ধর্ষণ হইতেছে এই কিছুদিনের মধ্যে, প্রতিদিন হাজার শত শত মানুষ ধর্ষণের শিকার হচ্ছে। মানে কষ্ট লাগে এক জায়গা যে এদের কি প্রকাশ্যে শাস্তি কেন হয় না? হিটু হিটু নামে যে ধর্ষক তৃতীয় শ্রেণীতে পড়া সাত বছরের মেয়েকে ধর্ষণ করলো, এর বিচারটাও কি প্রকাশ্যে হবে না? আমার মনে প্রাণে যে মানে যে বিষয়টা চাচ্ছে যে আমার মাগুরা জেলা থেকে শুরু হোক, এই ধরনের ধর্ষকদেরকে প্রকাশ্যে শাস্তি দিয়ে বাকি যে ধর্ষণের চিন্তা ভাবনা যে মানুষগুলা করে তাদের ভিতরে ভয় ঢুকাই দিই, যাতে করে এরকমের ঘটনা যাতে করে এরকমের ঘটনা এই দেশ থেকে উঠে যায়। আপনি একটু একটু কল্পনা করে দেখছেন যে মেয়েটা বয়স সাত বছর, তৃতীয় শ্রেণীতে পড়ে, সে মানে বোঝেও না এই এই মানে যে বিষয়টা বলতেছি এগুলো বোঝেও না, অথচ তার সাথে এই ঘটনাগুলো ঘটলো। এই দায়িত্বে যে মানুষগুলো আছে, প্রশাসনিক দায়িত্বে যারা আছে, তারা কি তাদের কি মনুষ্যত্ববোধ নাই? তো ঘটনাটা বলি, সাত বছরের শিশু যখন বোনের বাসায় বেড়াতে আইছে, আমি দুইটা ঘটনা এখন পর্যন্ত আমার কানে ভেসে আসছে, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। সত্য সত্যতা কতটুকু আমি আসলে জানি না, তবে যে দুইটা ঘটনা আমার কানে মানে ভেসে আছে সেই দুইটা ঘটনাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এক হচ্ছে ওই ছোট্ট মানুষটা আসিয়া তার দুলাভাই এবং বোনের সাথে শুয়ে আছিল একই রুমের মধ্যে। তো একই রুমের মধ্যে শুয়ে আছিল, এই তথ্য অনুযায়ী অনেকেই বলতেছে এই ধর্ষণের শিকার তার দুলাভাইয়েরা। তখন তার জীবন যায় যায় অবস্থা, এমন পরিস্থিতি তার মানে তার সাথে এমন ঘটনা ঘটাইছে, এমন ভাবে জোরপূর্বক যে কাজগুলা, আমি এগুলো মুখে আনতে চাই না, সে ফেসবুকের কিছু কমিউনিকেশন গাইডলাইন আছে যার কারণে মুখে আনতে চাই না। তো মেঝেতে ফেলাই রাখেন, গ্রামবাসী দেখে যে বাড়ির মধ্যে কি হইচই শুরু হয়েছে, তখন এসে দেখে ছোট্ট মানুষটা, ওই ছোট্ট আসিয়া মেঝেতে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, তার গলায় খামচি কি মানে একদম জোরপূর্বক যে কাজগুলো করলে যা হয় আর কি।
তো শুধু এটা নয়, এই হিটু নামক ধর্ষক তার অঞ্চলের মধ্যে এরকমের ঘটনা আরো কয়েকবার ঘটাইছে, কিন্তু তার শাস্তি হয়নি বিধায় সে বারে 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 এই কাজগুলো করতে থাকে। তো চলুন, ভিডিওটা স্ক্রিনের উপর আছে, আপনারা হয়তো দেখতেছেন। যে যার জায়গা থেকে পারেন, আমার মাগুরার মাটিকে যে কলুষিত করেছে তাকে শাস্তি হতেই হবে। আপনারা সবাই সবার জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন। ইনশাল্লাহ ইতিপূর্বে সারা দেশে ছড়িয়ে পড়ছে, আপনিও প্রতিবাদ গড়ে তুলুন, আমিও প্রতিবাদ গড়ে তুলি। আমাদের এই জোটটা অনেক বড় হয়ে যাক। এরকম ধর্ষক বাংলাদেশে অন্তত থাকতে দেওয়া উচিত নয়। আর যারা আছে অন্তত এই দুই চারটা শাস্তি দেখে তাতে ভালো হয়ে যায়। তো সবাই প্রকাশ্যে শাস্তির দাবি, মৃত্যুদণ্ড আমরা চাই। আসসালামু আলাইকুম।